গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর এই রেসিপিটা দেখলে তোমরাও বাড়িতে খুব সহজেই তৈরি করে নিতে পারবে। আর বাচ্চা বড় যাদের দাঁত নেই তারাও খুব ভালোভাবে খাবে। তো এটা চাটনি দিয়েও খেতে পারো, শুধুও খেতে পারো। তো তার জন্য আমি তোমাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করছি। চলো দেখে নাও আমি কি কি নিয়েছিলাম এই রেসিপিটা তৈরি করার জন্যে। তো প্রথমে আমি এখানে এক বাটি সুজি নিয়েছি। তোমরা চাইলে বড় বাটির এক বাটিও নিতে পারো, সেই বাটি মেপে সব কিছু নেবে, তাহলে পারফেক্ট হবে। তো এখানে আমি হাফ বাটি টক দই নিয়েছি। যে বাটি মেপে আমি সুজি নিয়েছিলাম সেই বাটি মেপেই টক দই নিয়েছি। সেই বাটি মেপেই আমি হাফ কাপ জল নিয়েছি। বেশি জল এখানে দেবো না, বেশি পাতলা হয়ে গেলে হবে না, সেই জন্য আমি হাফ বাটি জল দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে নেব। আর আমি এক হাতে ক্যামেরা ধরেছি আর এক হাতে মাখাচ্ছিলাম বলে ওরকম হচ্ছিলো, তাই আবারও ভালো করে মাখিয়ে নিয়েছি। তো সামান্য একটু জিরে দিয়ে দিলাম, গোটা জিরে। একটু খাওয়ার সোডা দেবো, তোমরা চাইলে বেকিং সোডা এখানে ব্যবহার করতে পারো। একটু নুন দেবো আর একটু বিট নুনও দেবো এই খাবারের টেস্টটা আরও বাড়িয়ে দেওয়ার জন্যে। তো এটাকে দিয়ে ভালো করে আবারও ফাটিয়ে নেবো। নিয়ে আমি এটাকে আধ ঘন্টার জন্যে আমি রেস্টে রেখে দেবো। দিয়ে আমি কিছুটা সবজি এখানে কেটে নেব। তো দেখো গাজর, বাঁধাকপি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা নিয়েছি। এগুলোকে আমি এই গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা হাত দিয়ে আমি কেটে নেব। তো সবগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, গাজর আর বাঁধাকপি নিয়ে নিয়েছি। তোমরা চাইলে এর সঙ্গে আরও সবজি অ্যাড করতে পারো, ধনে পাতা দিতে পারো, তুমি পেঁয়াজ কালি দিতে পারো, যত দেবে তত ভালো লাগবে। তো দেখো কতটা ফুলে উঠেছে, দেখেই বুঝতে পারছো। তো এটাকে আবারও একটু ভালো করে ফাটিয়ে নিচ্ছি। নেওয়ার পরে আমি এক এক করে সব সবজিগুলো দিয়ে দেবো এখানে। তো আমি দেখো বাঁধাকপি, গাজর, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সবগুলো দিয়ে আবারও ভালো করে ফেটিয়ে নেবো। যত ফাটবে তত খাবারটা খেতেও সুস্বাদু হবে আর নরম তুলতুলে হবে, স্পঞ্জি। তো আর তখনকার মা বাবারা কিন্তু আমাদেরকে এই টিকলি করে খাওয়াতো, তো সেই রকমই গোলাটা গুলে নেবে। তো সামান্য একটু জল আর একটু দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটাকে আবারও একটু ফেটিয়ে নিচ্ছি। এখানে আবার ফেটিয়ে নেওয়া হয়ে গেছে, এক সাইডে রেখে দেবো। দিয়ে আমি এদিকে কড়াতে একটা চাটু বসিয়ে দিয়েছি। সেই চাটুতে সামান্য করে তেল দেবো, বেশি তেল লাগে না বন্ধুরা, এখানে অল্প একটু একটু করে তেল দিলেই হবে। তাই আমার এই তেলটা একটু বেশি দেওয়া হয়ে গেছিলো প্রথম চান্সে। তো এটাকে দিয়ে আমি খুন্তি দিয়ে চারি সাইডটা ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এই হাতা নিয়েছি, সবার বাড়িতেই রয়েছে ডাল, ডালের হাতা এটা বলে, তো সেটার এক হাতা নিয়েছি, নিয়ে অল্প করে দিয়ে এইভাবে একটু চ্যাপটা করে দিয়ে দিচ্ছি। তো তখন কিন্তু আঁচটাকে একটু কমিয়ে রাখবে, বাড়িয়ে দিলে কিন্তু পিছনটা পুড়ে যাওয়ার ভয় আছে। তো আমি এরকম একটা টিফিন বক্সের মুখা নিয়েছি, নিয়ে চাপা দিয়েছি, দিয়ে ধিমি আঁচে করব। তো এর ঢাকনাটা খুলে দেখাচ্ছি, দেখো নিচটা মানে হালকা লাল লাল হয়েছে, উপরটা কিন্তু হয়েছে। আবারও উল্টে দেবো, দিয়ে এইভাবে আমি দু পিঠ সেঁকে নেব। তো তোমরা দেখতেই পেলেন যে কত সহজে আমি এই রেসিপিটা তৈরি করলাম। কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু এই রেসিপিটা তৈরি হয়ে যায়। আর বাড়িতে বাচ্চা বড় স্কুলে যাওয়ার টিফিন জন্যে পারফেক্ট। তো এখানে আবারও একটা দিচ্ছি, দিয়ে এইভাবে আমি তৈরি করে নেব সবগুলো। তো তোমাদের কেমন লাগলো বন্ধুরা এই ভিডিওটা কমেন্ট করতে ভুলবে না। আর এতক্ষণ আমার এই ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলো আমি এই টিকলিগুলো আমি টমেটো সস দিয়ে রেডি করে নিলাম। তো তোমাদের কেমন লাগলো বলো? তোমরাও কিন্তু বাড়িতে এইভাবে ট্রাই করে দেখো, তোমাদের কিন্তু খুব মজা লাগবে খেতে। তো চলো বন্ধুরা, আজ আসি, আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য ভিডিও নিয়ে। তো চলো টাটা, বাই বাই সবাইকে।